দুটা ফাইটার আসতেছে একসাথে একসাথে আইসে একটা চলে আলো আর একটা পড়ে গেছে আজ ছিল ফ্লাইট লেফটেন্যান্ট তৌকিরের সলো ফ্লাইট ট্রেনিং অর্থাৎ একজন পাইলটের ট্রেনিং এর সর্বশেষ ধাপ সলো ফ্লাইট সাধারণত আরবান এরিয়াতেই অপারেট করতে হয় আর এজন্য পাইলটকে যথেষ্ট কোয়ালিফাইড হতে হয় ফ্লাইট লেফটেন্যান্ট তৌকির তেমনই একজন পাইলট ছিলেন খুবই দ্রুত আওয়াজ আছি তো এই ছোট ছোট গাছগুলো এখানে পারে ওদিকে পড়ছে একটা আওয়াজ হলো আওয়াজ হওয়ার পরে কিন্তু আগুন ধরবে বিমানে ওরার এক পর্যায়ে তিনি কন্ট্রোল রুমে রিপোর্ট করে জানান যে তার বিমান আকাশে ভাসছে না মনে হচ্ছে বিমান নিচের দিকে পড়ে যাচ্ছে কন্ট্রোল রুম থেকে ইনস্ট্যান্ট রেসপন্স করে ইজেক্ট করার জন্য জানানো হয় তোকিন নাকি তখনও শেষ মুহূর্ত অবধি চেষ্টা করেছেন বিমান রক্ষা করার কিন্তু তার ঠিক দেড় মিনিটের মাথায় বিমানটি নিয়ন্ত্রণ হারিয়ে উত্তরা মাইলস্টোন স্কুলে বিধ্বস্ত হয় তদস্তো মতন ফুটছে ফুটোর পর আগুন ধরুন মতো ধরছে তখন সবাই নিচে নামছে প্রথমে একটা বিকট আওয়াজ আগেই তার বিয়ে হয়েছে নতুন বইয়ের হাসি তখন হয়তো তার মনে ছড়িয়েছিল ছুটির অভাবে তাদের কোথাও ঘুরতেও যাওয়া হয়নি প্রশিক্ষণ শেষ হলে হয়তো তিনি একজন দক্ষ এবং সাহসী স্কোয়াড্রন লিডার হিসাবে দেশের আকাশ পথে নিরাপত্তা নিশ্চিত করতেন কিন্তু নিয়তির নির্মম পরিহাস যে আকাশ তিনি রক্ষা করতেন সেই আকাশেই তার জীবন দিতে হলো। উত্তরা মাইলস্টোন কলেজের আকাশে হঠাৎ কালো ধোয়ার বিস্ফোরণ মাত্র দশ মিনিট পরেই স্কুল ছুটি হলে বাড়ি ফিরে যেত কোমলমতি শিশুগুলি কিন্তু কে জানত তাদের অনেকেরই আর ফিরে যাওয়া হবে না বাবা মায়ের বুকে এই চরম দুর্ঘটনা দেখে অবাক গোটা বিশ্ব